হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো অনেকে রিকোয়েস্ট করছিল বড় ভিডিও শেয়ার করার জন্য, তো আবার বড় ভিডিও শেয়ার করলে আমার কাছে সবসময় যেটা মনে হয় সবার হয়তোবা দেখতে একটু কষ্ট হয়। আমি কিন্তু দেখতে দেখতে প্রায় সাতাশ মিনিট, তারপরে ত্রিশ মিনিট, চব্বিশ মিনিট এরকমই ভিডিও শেয়ার করেছি বাংলাদেশে এসে, যেটা কিনা আমি এর আগে কখনো শেয়ার করিনি। Thank you so much যারা বলছেন আমাকে বড় ভিডিও দেওয়ার জন্য। যখন আপনারা বলেন যে ভিডিও বড় করার জন্য, তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো মিনহার মিহি দুষ্টামি করছে, আর প্রতিদিনই আমি চেষ্টা করি মিনহার মিহিকে রাখতে। যেদিন দেখা যায় মিনহার মিহিকে আপনারা দেখেন না, তখন যখন আপনাদের কমেন্টগুলো আমি পাই তখন আমি খুবই খুশি হই যখন আপনারা মিনহার মিহিকে মিস করেন। দেখা যায় কি আমার চাইতে কিন্তু আপনারা মিনহার মিহিকে বেশি লাইক করেন। এমনকি আমার অনেক ভিউয়ার্স আপুরা বলে মানে আমাদেরকে স্বপ্নে দেখেছে, তারপরে মিনহাকে স্বপ্ন দেখেছে। কয়েকদিন আগে আমাদের সাতকানিয়ারই একটা ভিউয়ার্স আপু আমাকে মেসেজ করে বলেছে ওনার মেয়ে নাকি আমাদেরকে স্বপ্ন দেখেছে। তো এগুলো আসলে ভালোবাসার প্রতীক আমি মনে করি। আপনারা আসলে আমাদেরকে দেখতে দেখতে একদম ফ্যামিলি মেম্বার মনে করেন, যেটা কিনা স্বপ্নের মধ্যেও আমরা চলে আসি। তো thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, এত এত সাপোর্ট করার জন্য।
আমি ওকে ঘুম পাড়াতে পারি, ঘুম পাড়াইছিলাম ওকে।
ঘুম পাড়াতে পারি। হুম।
পাড়াইছিলাম।
আমি তো সবাইকে ঘুম পাড়াতে পারি, বড়দেরকেও।
আচ্ছা, গুড।
আর গল্প শুন,
তোমরা আম্মুকে আম্মুকে ঘুম পাড়ায় দাও।
তোমার আম্মু সারাদিন ঘুমাই নাই, সারা রাতও ঘুমাই নাই, একটু ঘুম পাড়ায় দাও তো।
আমার গল্প এত সলিড কি বড়রা শুনলেও ঘুমায় যায়।
তাই না?
আচ্ছা, তাহলে
বোর হয়ে ঘুমায় যায়।
হ্যাঁ
তোমার গল্প শুনে বোর হয়ে ঘুমায় যায়।
আম্মু।
আচ্ছা ঠিক আছে, আমি একটা খারাপ গল্প বলবো।
এত
হ্যাঁ
ন হাজার ন হাজার।
বাপকে বেটি।
বলবা সারা গল্প বলি।
না, বলতে হবে না।
একটা ছিল রানী, একটা ছিল রাজা,
একবার তাই হবে।
হ্যাঁ
একটা ছিল রাজা, একটা ছিল গাধা।
হ্যাঁ।
আসেন ইয়া আসেন, বোনের হান্ড দেখি আসেন।
গাধাটা পুরা একদিন রানীকে পায়খানা করে।
যাও যাও, ভাত খেয়ে নাও।
বাবা বাবা
ঠাকুরি।
আসেন আসেন,
বাবা বাবা
হইছে হইছে। ইয়া।
বাবা
এই চলো আসো, ভাত খেতে চলে আসো।
বাবা
যাও, হইছে।
আজকে আইটেম কি?
আজকের আইটেম
পাবদা মাছ। দেখি,
অনেক ভয় পাইছে।
পাবদা মাছ, পাবদা মাছ।
মামা নামাজ পড়তেছে, ভাত খেতে। দাদা।
No, no, no.
এ মিহি আসো আসো।
আমার সাথে বলছি না।
এটা হচ্ছে সকালের দিক দিয়ে আমি, মিহি, নরিন, মিনহা সবাই বের হয়েছি। আমি একটু টেলারের কাছে যাব প্রথমে, তারপরে যাব হচ্ছে ছোট ফুফির বাসায়। ওখানে হচ্ছে সাতকানিয়া থেকে আমার একটা চাচি এসেছে, যেতে বলেছে। আর আমাদের বাসায় আসার কথা ছিল ভাবিকে দেখতে, তবে সকাল সকাল হচ্ছে ভাই আর ভাবি কক্সবাজার গিয়েছে হানিমুনে। ওনারা তিন দিনের জন্য কক্সবাজার গিয়েছে। তো এটা শোনার পরে ওনারা আর আসেনি, বলছে ভাবি যখন আসবে তখন ওনারা আবার আসবে, আজকে আর আসবে না, আমাকে যেতে বলেছে। তাই আমি বের হলাম। আমি বের হয়েছি এগারোটা কি সাড়ে এগারোটার দিক দিয়ে। আর ভাই আর ভাবি তো একদম সকাল সকাল বের হয়েছে। সকাল সকাল বলতে নয়টা সাড়ে নয়টার দিক দিয়ে বের হয়েছে ওনারা। তো প্রথমে হচ্ছে আমি টেলারের কাছে যাব। গতকালকে যে ড্রেসগুলো আমরা কিনেছিলাম তো সেগুলো প্রথমে সেলাই করতে দিব। আর আমার আম্মুরগুলো এখন দিবে না নাকি, উনি নাকি পরে দিবে। তো আজকে জাস্ট আমি আমারগুলো এনেছি আর ভাবিরগুলো নিয়ে এসেছি, আমরা একসাথে সেলাই করতে দিয়ে দিব।
টেইলারের কাজ শেষ করে আমরা এখন ফুফির বাসায় যাচ্ছি। আরও যে কতবার আসা হবে ফুফির বাসায় তার কোনো ঠিক নেই। আগের বার যখন এসেছিলাম তখন তো প্রতিদিন চলে যেতাম ফুফিদের বাসায়, আড্ডা দিতাম। আর এখন একটু কম বের হই কারণ মিনহা ছোটো, আর ছোটো বাচ্চা নিয়ে বের হতে অনেক বেশি ঝামেলা হয়। রেডি করা, তারপর দেখা যায় খাওয়াতে হয়, এরপর দেখা যায় বমিও করে দেয়, টাইমও অনেক বেশি লাগে, ঝামেলাও লাগে। আর আগেরবার তো মিহি তখন চার বছর ছিল, বড় হয়েছিল, ওকে নিয়ে নিয়ে বের হয়ে যেতাম, আবার ফুফিরাও আসতো, অনেক মজা করেছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি ফুফির বাসায়। এটা হচ্ছে আমার চাচি মিনহাকে আদর করছে। ফুফির এই বাসার কিচেনটা একটু বড়। আসলে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, বড় কিচেন হলে সবচাইতে বেশি ভালো লাগে। আমার কাছে এ বাসার সবচাইতে বেশি কিচেনটা ভালো লেগেছে। এই যে কিচেনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল। ছোট কিচেনে আমার মোটেও ভালো লাগে না, কেমন যেন লাগে। আর এদিকে হচ্ছে আন্টি কাজ করছে। আন্টি কিন্তু আমাদের বাসায়ও কাজ করে। প্রথমে হচ্ছে আমাদের বাসায় যায়, আমাদের বাসা থেকে কাজ করে এরপরে হচ্ছে ফুফির বাসায় আসে। তো এই যে দেখতে পাচ্ছেন কিচেনটা কিন্তু অনেক বড় ছিল। আর একটু বড় টড় হলে মানে কাজকর্ম করতে বেশি সুবিধা হয়। তো এদিকে হচ্ছে ফাহমিদা আমাদের জন্য নাস্তা রেডি করছে। তো ফুফি হচ্ছে আমাদের জন্য মাংস রান্না করছে, গরুর মাংস রান্না করছে উনি। তারপরে আমি বলেছি একটু শুটকি রান্না করার জন্য, আর আমার চাচিও বলেছে একটু শুটকি রান্না করার জন্য। এরপরে হচ্ছে উনি লটিয়া শুটকি রান্না করবে। তো এখানে হচ্ছে মশলাপাতি দিচ্ছে সব কিছু, আর আমি একটু ভিডিও করছি।
আর আমার ফুফির হাতের রান্না কিন্তু অনেক মজা হয়, সবাই কিন্তু ওনার হাতের রান্নার সুনাম করে আর অনেক ভালো ভালো নাস্তাও বানাতে পারে, সবাই ওনার হাতের রান্না পছন্দ করে। আর আমাদের সবাই কি করে মানে যখন গরুর মাংস রান্না করে তখন হচ্ছে কাঁচামরিচও দেয়, বাটা কাঁচামরিচ আর কি, মানে শুকনো মরিচ দিয়ে রান্না করে মূলত গরুর মাংসটা, এরপর আবার কাঁচামরিচও দেয়, তখন দেখা যায় গরুর মাংসটা খেতে আরও বেশি ভালো লাগে।
কি কি কে
এটা না, এটা খুলো খুলো।
হুম, এটা এটা একটা দিয়ে ফা লম্বা লম্বা করে দিছে, কালামনে ফা লম্বা দে, ফা লম্বা লম্বা করে আর শুনছি আমি তো।
ব্যথা হচ্ছে তো।
হুম, এবারে দেখে এখানে কি কি দিছো দেখো,
ওরা দেখছো জেলাস ফিল করছে।
কি এখানে লিখছি, এটা হচ্ছে হেলদি, এটা হচ্ছে আনহেলদি।
এখানে কি কি লিখছো? হুম,
এখানে তরমুজ হেলদি হয় না, এরপর এই খালামুনি তরমুজ খাচ্ছে, তার মানে হেলদি। এদিকে চকলেট খাচ্ছে, তার মানে আনহেলদি, অসুস্থ হবে।
আচ্ছা, একটু আগে একটু আগে আসার পথে কে কি খাইছে, ওটা কি ছিল?
না ছেলে ড্রাই চকলেট খাইছে, কুকিজ খাইছে, এরপর অন্য চকলেট খাইছে।
না তুমি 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 আসার আগে কি খাইছো?
চকলেট।
ওটা কি হেলদি না আনহেলদি?
আহ তো কি হইছে? আমি তো একটা খাইছি।
একটা খেলে কিছু হয় না।
একটা কিছু হয় না, কম করে হবে দে এইটুকু।
মিঠু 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 মিঠু
মিটু জেলাস হচ্ছে, ওর সাথে কথা বলতেছে না কেউ।
মিঠু, নাম কি মিঠু নাকি অন্য নাম রাখছো?
এগুলো তো এই শুনবে রাখছে যে হ্যাঁ, সাকিব আর সাদিয়া জাতীয় কমন নাম বলে।
এগুলাকে সাকিব আর সাদিয়া মিলাই কমন নাম।
সাকিব কায়
সাকিব আর সাদিয়া ইরফানে কমন নাম সাকিব সাদিয়া, মানে এখানে কি একটা মেয়ে আর
সাকিব সাদিয়া, সাকিব সাদিয়া। হুম হুম
সাকিব কে?
ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি টেক্কা লাগে
একটা মেয়ে আর ছেলে,
কে সাকিব? সাকিব কে?
সাকিব ছেলেটা, সাদিয়া মেয়েটা।
ছোটটা।
না না, আমি জানি না এখনো।
এরা চিন্তা আছে নাকি মাইয়া দেখা না
বোঝা যায় তো, ছেলে মেয়ে বোঝা যায়।
বোঝা যায়।
হুম
ছোটটা মেয়ে বড়টা ছেলে না?
হুম হুম।
হুম।
মিটু, সাকিব, সাকিব কোনটা? সাকিব, সাদিয়া।
এই একটু নাম দেয়।
বড়
এই না না, এগুলো না, ইংলিশের মধ্যে কিছু নাম রাখিও, কতগুলো মানে ইয়েতে ভারতের মধ্যে ইংলিশের কতগুলো নাম আছে ওগুলো রাখিও, সুন্দর সুন্দর।
হুম, এলে একটা চলে যাবে তো, একটা সেল করবে, একটা সেল করবে।
কোথায় চলে যাবে? হ্যাঁ, এগুলো সেল করে একটা কত টাকা দিয়ে?
হ্যাঁ, কি জানি কত নিচ্ছে, ও তো আনছে একজন থেকে, এরকম করবে আর কি সেল।
আচ্ছা, সেল কত দিয়ে করে?
বাস যে চিল্লা চিল্লাই
আনছে দাম হবে তো তিন তিন হাজার টাকা দিয়ে হলে পারবে না।
হ্যাঁ, একটা তিন হাজার।
হ্যাঁ পারবে। একটা নাকি দুটো চাই না তেমন, ও জানবে।
ও হুম, কবুতর কতগুলো ছিল না, এগুলো তো এখন নাই।
না, এই সবগুলো গেছে গা। মাকে
শুনেন না।
হাই,
এখন শুনেন,
হুম, লামাটি গাছ যাই বই।
একদিন ব্যাঙিটা
তো এদিকে হচ্ছে ফুফি লটিয়া শুটকি রান্না করছে হালকা একটু ঝোল করে করে। তো হালকা একটু ঝোল করে লটিয়া শুটকি যেটা রান্না করা হয় ওটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপরে যখন আবার ভুনা ভুনা মাখা মাখা করে যেটা রান্না করে ওটাও কিন্তু ভালো লাগে। আমরা চট্টগ্রামের মানুষেরা কিন্তু শুটকিটা অনেকভাবে খেয়ে থাকি, মানে আমরা একরকম দুই রকম না, অনেক টাইপের শুটকি খেয়ে থাকি, মানে বিভিন্ন রকম করে আমরা শুটকি খেতে বেশি পছন্দ করি। আর শীতের দিক দিনের যেটা হয় শুটকিটা তো মানে মানে একটা অমৃত মনে হয়, মানে শীতের দিনে সবজি দিয়ে কাঁচামরিচ দিয়ে শুটকি রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
শ্যাডো দিচ্ছে।
দেখি চোখ বন্ধ করো।
দেখি দেখি। ও গতবার এসে যে সাজা সে যে সোহানো তো ফামিদারা তো।
তুমি দিবে, তুমি আইসিডি দিবে, সাজবে।
তুমি বড় হয়ে যা তাড়াতাড়ি, তোমার থেকে চুরি করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
চুরি চুরি চুরি।
আমার কাছে ছুরি আছে।
ইয়া করিও ইয়া ওদিন তো আমি ভুল করছি, ওকে তোমাদের বাসায় রেখে যাওয়া উচিত ছিল, বুঝছো?
হুম, পারতেন।
এরপরে রাগ করছে, অনেক কান্নাও করছে,
ওকে তো মাইরও একটা দিছে ক্যামেরার সামনে।
হুম।
কি করবে ও যে ইয়া করতেছে।
ওয়া,
তো ওকে ইয়ার সময় সোহানের ইয়ার সময় তুমি সাজাই দিও কেমন, ওকে একটু সুন্দর করে গায়ে হলুদে।
আচ্ছা আচ্ছা, সারা দিব আর কি, সমস্যা নেই।
তোমরা তো পার্লার, তোমরা তো চলে যাবে, তাহলে কিভাবে সাজাবে
এসে সারা দিতে পারতেছি না, না হলে যাওয়ার আগে সারা দিব।
এতক্ষণ আগে?
সাজি সাজি আনা গেলে ভালো হবে।
হুম তারা তো বলে পার্লার সাজিবে, বেগুন দিকে যাবো বলে,
এটা তো ভালো লাগছে হ্যাঁ।
তারা বেজাল করে ফেলা দিয়ে
ইবে কি ভালো আছে মসজিদে
কেন হইতে রে এখন মধ্যে পার্লার হতে ঘর সাজিলে সুন্দর হইতে বেশি।
দাগ দেখা যাবে যে তার কারণে।
আমি তো বহুত আগে জানি পার্লার শেষতেছে
আজ আর তোর নাম তো কিলিন দেখতে নসেরটা
দেখুন না
ওইটা খুব ভালো ফাউন্ডেশন আছে, ওইটা দিলে ইউজ ইয়া দেখা যায় না এগুলো।
কি সাজিব দেখা দিব তো। হ্যাঁ তুমি কথা বলতে আমার সাথে
দামি থাকবে হাজার বারোশো টিয়া দেড় হাজার টিয়া দিয়ে ফাউন্ডেশন কিনো গই বা দং গই পার্লারত না যান,
কোন সাজিব
মোর দা হবি না তলা যাইতো
পার্লারত গেলে তো দুই নাম্বারই মাঝি যেতে না ডলি যেতে না, মুখা নষ্ট হবে পার্লার জিনিস মাখিলে।
কি না দিয়ে মানুষ তো দেবো যে বুঝতে দেবো
তোমার আমি দিছি আজকে দিছি সকালে তিনটা তিনটা চারটা লিপস্টিক দিছি, তারপর একটা ভালো ফাউন্ডেশন ওইটা
পালা না গেলে তো মুনান্দি সারা বলে বারোটা বাজে দেবো, কিন্তু আর খাওয়া দিন অনেক আর খাওয়া না দেবো।
বারোটা বাজে দেবো
দিছি যেটাতে নাম।
সকাল বারোটা দেবো রে।
ওকে ভালো করছো।
ছটা আগে আবার পার্লার তো এবার আনি সাজিব হ
অ
হ্যাঁ দেখি দেখি এদিকে দেখি, টেরি বাজার সাজিব তো নাকি?
বাজার আনি সাজিব হ না বিয়া বিয়ার সাজ বিয়ার সাজ মেন সাজ ছটা সাজ
চোখ বন্ধ করো।
দেখি, বন্ধ করে দাও।
আর পার্লারত।
অন্য হারিয়ে নিবে জানা এবার মধ্যে এটা না জানে।
এই কেমন লাগতেছে দেখি?
হাত দিয়ে না নষ্ট করে ফেলছে।
ওয়াহ সুন্দর লাগতেছে তোমাকে অনেক। আম্মু কি মা কি?
ও তো লোশন দিতে হতো।
হ্যাঁ লোশন দিতে হবে। মিহি আসো, তোমার একটা ছবি তুলে দিই।
আমার ফুফাতো বোনের গায়ে হলুদের জন্য আমরা সবাই একই রকম শাড়ি নিয়েছি, তো শাড়িগুলো এনেছে। তো এখানে হচ্ছে একটা কালার হচ্ছে লেমন কালার আর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। লেমনটা পরবে হচ্ছে আমার ফুফিরা, তারপরে গ্রিনটা পরবে হচ্ছে আমরা যারা ইয়াং আছি তারা। তো এখানে পাঁচটা হচ্ছে আমাদের জন্য, মানে আমাদের জন্য বলতে আমরা চার বোন আর হচ্ছে ভাবি, আমাদের পাঁচজনের জন্য হচ্ছে পাঁচটা। এরপরে আমার চাচাতো বোন আছে, তারপর আরও অনেক অনেক আছে। তো আমরা সবাই আসলে একই রকম পরার চিন্তা ভাবনা করেছি। তো আমার কাছে সবচাইতে বেশি লেমন কালারটা ভালো লেগেছে, গোলাপি কাঁচা যেটা, ওটা ভালো লেগেছে। গ্রিন কালার এটাও ভালো ছিল, তবে আমার কাছে মনে হয়েছে গ্রিন কালারের পরিবর্তে যদি কালারটা যদি অন্যরকম হয় তাহলে মনে হয় সবচাইতে বেশি ভালো হয়। তো আমি ফুফিকে বলছিলাম এই কালারটা চেঞ্জ করা যাবে কিনা, পরবর্তী আর কি কালার আছে। তো সম্ভবত আমি কালারটা একটু চেঞ্জ করাবো।
আমার কাছে এটা একটু কড়া গ্রিন মনে হচ্ছে, মানে আর একটু হালকা হলে মনে হয় ভালো হবে, সেটা চিন্তা করেছি। তো গ্রিন কালারটা চেঞ্জ করা হবে, আবার পাঠানো হবে। আর ফুফিদেরটা থাকবে লেমন কালার, ওটা ফুফিদেরকে ভালো মানাবে। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমি শুটকি দিয়ে খাচ্ছি, শুটকিটা অনেক ভালো হয়েছিল। আর শুটকিটা আমি অনেক বেশি পছন্দ করি, আর লটিয়া শুটকি আমার ফেভারেট। তো এখন হচ্ছে ফুফি আর চাচিরা হচ্ছে বের হচ্ছে। চাচি যাবে হচ্ছে দাদিকে দেখতে, আগ্রাবাদে যাবে দাদিকে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।